আটটা পঞ্চাশ মিনিটে ফ্লাইটটি অবতরণের সিদ্ধান্ত নেন পাইলট। এ সময় ফ্লাইটটি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের উপর দিয়ে অবতরণে এগিয়ে যাচ্ছিল। তখন সিদ্ধিরগঞ্জ, ঢাকার ডেমরা, রামপুরা, আফতাবনগর, বাড্ডা, কুড়িল এলাকা থেকে ফ্লাইটের দিকে প্রচুর সংখ্যক লেজার লাইট নিক্ষেপ করা হচ্ছিল। এমন পরিস্থিতি দেখে আঁতকে ওঠেন যাত্রীরা। পরে দক্ষতার সঙ্গে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণ দিক থেকে।
আসসালামু আলাইকুম। শুরুতে জানাচ্ছি সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এইটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এইটা একটা লেজার, আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পেরেছেন যে এইটা দিয়ে আকাশে প্লেন উড়ে গেলে প্লেনকেও ডিস্টার্ব করা যায়, তাদেরকেও সমস্যা তৈরি করা যায় এইটা দিয়ে। এইটা আপনি যে কোনো প্লেন যত উঁচু দিয়ে যাক, এইটা মারলে সেই প্লেনের গায়ে এইটার যে আলো রশ্মি সেটা পৌঁছে যাবে। সো আমি আগেই বললাম সতর্কীকরণ বিজ্ঞপ্তি, এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এমনকি এটা কখনো সরাসরি চোখে মারবেন না। এই লেজারটা যদি এই লেজারটা যদি আপনি সরাসরি চোখে মারেন তাহলে আপনার চোখের পাওয়ার নষ্ট হয়ে যেতে পারে। আর একটা কথা, স্ক্রিনে এক জায়গায় অনেকক্ষণ ধরে রাখবেন না, আপনার স্ক্রিন পুড়ে যেতে পারে। আমি একটু আগে এরকম কয়েক সেকেন্ড ধরে রাখছিলাম, ভাই এক সেকেন্ডের ভিতরে গরম হয়ে যায়, লাগে যে এখনই পুড়ে যাবো। তো যাই হোক, এটার দাম হচ্ছে মাত্র একুশ রিঙ্গিত। আপনারা অনেক ভালো করে জানেন যে এই লেজারগুলোতে কি কি করা যায়। প্রথমত মালয়েশিয়াতে বিভিন্ন কনস্ট্রাকশন প্রজেক্টে এটা সেফটিরা ব্যবহার করে, বিভিন্ন কপালারা ব্যবহার করে একজনকে ডাক দেওয়ার জন্য। সে যত রোদের তাপই থাক, আপনি যে কোনো কাউকে এই লেজার লেজার মেরে আপনি ডাক দিতে পারবেন, যে কোনো কাউকে যত দূরে হোক ডাক দিতে পারবেন। আমার ওয়াল সাদা দেখে এটার লাইট একটু কম দেখা যাচ্ছে, তবে অন্য কালার ওয়াল হলে এটা খুব তীক্ষ্ণ, মানে যে কোনো কালারের উপরে এটা খুব তীক্ষ্ণভাবে হয়। সো রোদের মধ্যে যে কোনো কাউকে যত দূরে থাক, ঠিক আছে, এক কিলোমিটার দূরে থেকে আপনি কাউকে ইশারা দিয়ে ডাকতে পারবেন। এক। দ্বিতীয়ত, গ্রাম অঞ্চলে যাদের রাত্রেবেলায় আপনার অনেকটা ভয় লাগে যে পোকা, বড় ধরনের কুকুর, বিড়াল বা শিয়ালের হামলা হতে পারে, এইটা দিয়ে যে কোনো প্রাণীকে ভয় দেখাতে পারবেন। এমনকি বাঘ যদি থাকে, বাঘেকেও আপনি ভয় দেখাতে পারবেন এটা দিয়ে। যদি আপনার ফসলের মধ্যে রাত্রে পাখির হামলা দেওয়ার সম্ভাবনা থাকে, এইটা কয়েকবার আপনি এরকম দিলে আপনার পাখিরা সব ক্ষেত থেকে উড়ে যাবে। সো এটা দাম হচ্ছে মাত্র একুশ রিঙ্গিত। এইটা এইটার অনেক ব্যবহার আছে, আপনি আপনার প্রয়োজন মতো এটা ব্যবহার করতে পারবেন। এরকম একটা বক্স পাবেন, বক্সের ভিতরে এই লেজারটা এই লেজারটা পাবেন, ঠিক আছে। বক্সের ভিতরে লেজার পাবেন, ব্যাটারিটা থাকবে হচ্ছে আলাদা, এই যে ব্যাটারিটা থাকবে আলাদা এখানে। আর এটা একটা চার্জার, সো ইউএসবি কেবল লাগায়া ব্যাটারি আপনার হচ্ছে যে এখানে লাগালেই চার্জ হয়ে যাবে, ঠিক আছে, চার্জ হওয়া শুরু হবে। সো তারপর আপনি যে কোনো পাওয়ার ব্যাংক হোক যেখানে সেখানে লাগাইলে আপনার হয়ে যাবে গা। সো এই হচ্ছে এটার সেট। আর এটার আরেকটা স্পেশাল জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এটাকে আমি লাগাই, হ্যাঁ, এটার সাথে আপনি এরকম একটা মাথা পাবেন। আমি একটু আগে যেটা দেখাইছি, এই মাথাটা যদি লাগান আলগা করে, তাহলে আপনার হচ্ছে আহ একটু ডিজাইন হবে সুন্দর।
দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু অনেক বড় হয়, একদম পুরো ঘর ঝলমলে করে ফেলে। আর আরেকটা হচ্ছে যে সতর্কতার জন্য পিছনে আপনার চাবি আছে। দেখেন এখন টিপ দিতেছি, জ্বলতেছে, ঠিক আছে, টিপ দিতেছি জ্বলতেছে। যদি আমি চাবি দিয়ে বন্ধ করে দিই, বন্ধ করে আমি চাবিটা যদি আমার কাছে সরায় রাখি, বাচ্চা কাচ্চা যদি বাড়িতে থাকে এটা কখনো ওরা চুরি করে নেয় দুষ্টামি করার জন্য। এই দেখেন টিপ দিবে, এখন কিন্তু কাজ হচ্ছে না। সো আপনি যখন চাবি দিয়ে এটা অন করবেন তখনই এটা টিপ দিলে কাজ হবে। দেখেন এটা অনেক অত্যাধুনিক হাই কোয়ালিটি লেজার এবং এটার যে বডি অ্যালুমিনিয়ামের। সো আর দেরি না করে হলুদ ব্যাগে এখনই অর্ডার করুন, একসাথে অনেকগুলো অর্ডার করুন, অবশ্যই service charge free, delivery charge free. So একটা অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি, তাতে কোনো সমস্যা নেই। আর এইটা প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে থাকা দরকার, আমি এটা ব্যবহার করে যতটুকু বুঝলাম।